আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা একটা ইতিহাস, এর জন্য ইতিহাস বলছি। এটি হচ্ছে এই যে আপনারা যে স্কুলটি দেখতে পাচ্ছেন, মমিনপুর তরিকুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি হচ্ছে তরিকুল্লাহ হচ্ছেন আমার দাদা, যিনি আমার দাদা, ওনার নামে স্কুলটি। এখানে শিক্ষা ব্যবস্থা যে অবস্থায় ছিল, শিক্ষা ব্যবস্থা তখন কোনো স্কুল ছিল না। এই অঞ্চলের ছেলেমেয়েরা অনেক দূরে গিয়ে পড়াশোনা করতে হতো। কিন্তু আমার বাবা একটা উদ্যোগ নিয়ে সর্বপ্রথম এখানে এই প্রাইমারি স্কুলটি স্থাপন করেন এবং আমার বাবা আজিজুর রহমান তিনি প্রথম এই এলাকার শিক্ষা উন্নয়নের জন্য, শিক্ষা বিস্তারের জন্য তিনি এই স্কুলটি স্থাপন করেন। পরবর্তীতে স্কুলটি সরকারি হয়ে যায়, যেটি আমার দাদার নামে উনি করেছেন, সেই মমিনপুর তরিকুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আজ এই স্কুলটি যে ভূমিকা রয়েছে শিক্ষা বিস্তারে, এখন অত্র এলাকার যারা রয়েছে তারা খুব সহজে এই স্কুলে এসে পড়াশোনা করতে পারে। যারা নিকটে যে বাসিন্দারা রয়েছে, অত্র অঞ্চলের নিকটে যারা বাসিন্দা রয়েছে তাদের জন্য শিক্ষা অর্জন করাটা সহজ হয়ে গেছে। ঈদুল আজহার বন্ধ এখনও চলছে, ফলে স্কুলটি বন্ধ রয়েছে।